ঐতিহাসিক মুর্শিদাবাদ শহর লালবাগ নাকুরতলা ব্যবসা সমিতি পুজো উদ্বোধন করলেন পশ্চিম বাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সেই ছবি তুলে ধরলেন রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ লালবাগ নাকুরতলা থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS.
Suvendu Adhikari মহাশয় প্রবেশ করবেন। যারা বাইরে রয়েছেন সকলে অনুরোধ করব ভেতরে।
গঙ্গায় জল ছেড়েছে, কি বলবেন?
সকলে একটু বসবেন, আমাদের অনেক কর্মসূচি রয়েছে।
সবাই জানে ওনার জন্য এতগুলো লোক মারা গেছে।
আমরা এক এক করে সকলকে ডাকবো,
আজকের
ওনার লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত।
সকলের হাতে আমরা গীতা তুলে দেবো।
ফিরহাদ হাকিমকে গ্রেফতার করুক আগে। হ্যাঁ,
দাদা, আজকে আবু তাহের খান বলেছেন
মানিককে
কোন একটা মন্দিরের আদলে আমাদের মন্দির সেজে উঠেছে এবং হয়তো আপনাদের মনটাও সেজে গেছে। শারদীয় উৎসব, এই শারদীয় উৎসব আপনাদের ভালো কাটুক। এবারে
আমরা এবার বরণ করে নেব চৌষট্টি নম্বর বিধানসভার বিধায়ক সম্মাননীয় শ্রী গৌরীশঙ্কর ঘোষ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো পুলক দত্ত ও রিমা দত্তকে। পুলক
সুন্দর একটি অনুষ্ঠানে আমাদের সকলকে আমন্ত্রিত করার জন্য কৃতজ্ঞতা জানাই। আমার সাথে এলাকার বিধায়ক সহকর্মী গৌরীশঙ্কর ঘোষ রয়েছেন, যিনি না চাইলে হয়তো আপনাদের সঙ্গে এত মানুষের সঙ্গে দেখা আমার হতো না। আমাদের রাধা মাধবজিউর যিনি পরিচালক মহন্ত মহারাজ আছেন, মিঠু মহারাজ, তাকে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। কাউন্সিলর রাষ্ট্রবাদী প্রচারক সৌমেন মণ্ডল, কাউন্সিলর নয়না দাস।
মিঠু মহারাজজি, তাকে প্রথমে পুষ্পস্তবক।
না
শ্যামল দত্ত, রমা দত্ত মহাশয়কে বলবো একটু বরণ করে নেওয়ার জন্য।
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মিঠু মহারাজকে, আমরা বরণ করে নিচ্ছি। সেবাই রাধামাধব মন্দির বিরোধী দলনেতা সম্মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা উত্তরীয় পরিয়ে দিয়ে
জোরে হাততালি।
সনাতন ধর্মের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো।
এবং যে দুর্গাপুজো মূলত নবরাত্রিতে মহালয়ার পরে মাতৃপক্ষ বা দেবীপক্ষের সূচনা হয়। আমাদের হাজার হাজার বছরের রীতিনীতি মেনে এই পুজো অনুষ্ঠান হয়। কবে পুজো হবে, কবে মায়ের বোধন, কবে কলাবউর স্নান, কবে অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি অথবা দশমীর নিরঞ্জন বিসর্জন, সবটাই কিন্তু পঞ্জিকা শাস্ত্রে বলা।